রানীগঞ্জের নিরাপত্তাকে আরো আঁটো সাঁটো করার লক্ষ্যে আরো এক ধাপ এগিয়ে এলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত। রানীগঞ্জ ক্রীড়া প্রতিযোগিতা হোক অথবা সাংস্কৃতিক অনুষ্ঠান, রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্তের সহযোগিতার হাত রানীগঞ্জ শহরবাসী বরাবরই পেয়ে থাকে।
ছিল আগে আমাদের আমাদের এক্সিস্টিং ক্যামেরা ষাট সত্তরটার মতন আছে। তারপরে এখানে আসার পরে অনেক যে জায়গাগুলো এখনও পর্যন্ত আনকাভার্ড ছিল, তো আমি স্যারকে বলেছিলাম, এমএলএ সাহেবকে, যে স্যার আপনার এমএলএ তহবিল ফান্ড থেকে তো টাকা দেওয়া যায়, যদি দেন স্যার কিছু। হ্যাঁ, আমি তো একটু বেশি টাকা চেয়েছিলাম, কত টাকা লাগবে, তো উনি বলার সাথে সাথে মোটামুটি এই প্রপো এটা আমি প্রপোজালটা স্যারকে আগেই দিয়েছিলাম, মানে আগের বারে, তখন তো ফিনান্সিয়াল ইয়ারটা শেষ হয়ে গেছে। তো ফিনান্সিয়াল ইয়ার শেষ হয়ে যাওয়ার জন্য বললেন যে এইবার তো দিতে পারছি না বাবু, পরের বার আপনাকে দিয়ে দেবো। তো এবারে আমি ঠিক টাইমেই ফোনটা করেছিলাম, উনি বললেন যে না ঠিক টাইমে আপনি ফোনটা করেছেন, উইদিন সেভেন ডেজ টাকাটা উনি চিঠিপত্র লিখে টাকাটা পাওয়ার ব্যবস্থাটা করে দিয়েছিলেন। এবারে পেতে আমাদের একটু দেরি লাগলো, আমাদের যেহেতু নিজস্ব কোনো ইয়ে নেই, হেড নেই, অ্যাকাউন্ট নেই, সিপি সাহেবের অ্যাকাউন্টে টাকাটা গেল, তারপর থেকে টেন্ডার হলো, ওই জন্যই দু মাস দেরি হয়ে গেল। নাহলে কাজটা আগেই হয়ে আমাদের ইচ্ছে ছিল, এমএলএ সাহেবেরও ইচ্ছে ছিল, আমাদের ডিসি স্যার বা সিপি স্যারেরও ইচ্ছে ছিল যে কাজটা এতে কী হবে, আমরা এই যে পুরো এরিয়াটা যেটা আছে রানীগঞ্জ থানা এলাকাটায়, আমরা আগে এই যে কেবল অপারেটরদের অপটিক নিয়ে চালাতাম, তো এখন টোটাল এলাকাটাকে আমরা অপটিক ফাইবার দিয়ে আগে মুড়ে দেবো। তারপরে কী হবে, ক্যামেরা এখন সত্তরটা লেগেছে, আগে ষাটটা ছিল। আরও আমি স্যারকে অনুরোধ করবো যদি নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে যদি আরও লাখ পনেরো টাকা দেওয়া দেওয়া যেতে পারে, এবারে প্রায় পনেরো লক্ষ টাকা উনি দিয়েছেন, দেওয়া গেলে তাহলে আরও আশি নব্বইটার মতন ক্যামেরা, এবারে তখন বেশি ক্যামেরা লেগে যাবে। অপটিক ফাইবার যেহেতু আমরা পেয়ে যাচ্ছি সব জায়গায়, তাহলে একশোটার মতন ক্যামেরা আমরা লাগিয়ে দিতে পারলে আমরা মোটামুটি গোটা রানীগঞ্জটাকে, রানীগঞ্জ, বাঁশরা, আপনার যে এলাকাগুলো পারলে আমরা বল্লভপুরকেও আছে, বল্লভপুরে বল্লভপুরের দিকেও কিছু ক্যামেরা করা হচ্ছে। কন্ট্রোল রুম থেকে হবে এবং ফিডটা আমাদের এখানে যেমন থাকছে এবং ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে চলে যাবে আসানসোল, আসানসোল থেকে সেটা আবার নবান্ন কন্ট্রোল রুমে চলে যাচ্ছে। এখন তো ফিডের সব ব্যবস্থা হয়ে গেছে, ওখান থেকে বসে ওনারা দেখতে পারবেন। এতে কী হবে, চুরি থেকে পাশাপাশি যে কোনো ধরনের কাজই হোক, সে মহিলাদের উপরে অত্যাচার হোক বা মলেস্টেশন হোক, যে কোনো ধরনের কেস হোক, যা জিনিস হোক, সেগুলো আমরা তাড়াতাড়ি, বা মারামারি, ঝগড়া, অশান্তি, ঝামেলা, যে কোনো ধরনের অপরাধগুলো করলে আমরা ডিটেক্ট করতে পারবো। আর ক্যামেরা থাকার কারণে আমরা ম্যাক্সিমাম ক্রাইমকে আমরা ডিটেক্ট করতে পেরেছি। এবং আমি স্যারকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে বা প্রশাসনকে বা রানীগঞ্জ থানাকে সহযোগিতা করার জন্য, এবং এটা ওনার কাজটা খুব প্রম্পটলি উনি করেছেন, তার জন্য বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আশা রাখবো যেন আগামী বছরও স্যার কিছু ফান্ড আমাদের থেকে দেন ফিনান্স নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে, তাহলে মোটামুটি আমরা টোটাল জায়গাটাকে ক্যামেরায় মুড়ে দিতে পারব।
এবার রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জির সহযোগিতায় রানীগঞ্জ থানা এলাকায় সত্তরটি নতুন জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানোর উদ্যোগ নিলেন রানীগঞ্জ থানা, যার জন্য বরাদ্দ করা হয়েছে বিধায়ক তহবিল থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে চোদ্দ লক্ষ সাতানব্বই হাজার একশো পঁচিশ টাকা।
অনুসন্ধান করা খুব মুশকিল হয়ে যায়। কিন্তু আমরা দেখেছি যে সিসিটিভি যদি থাকে তাহলে কিন্তু অনেক অনেক অপরাধী, অনেক অসামাজিক কাজ সেই সিসিটিভির মাধ্যমে পুলিশ তাদের লোকেট করতে পারে এবং সেটা ধরা পড়ে যায় এবং তাদের সাহায্য হয় প্রচুর। তো সেই দিকে লক্ষ্য রেখে রানীগঞ্জ থানার বড়বাবু আমাকে বলেছিলেন যে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে যদি এটা দেওয়া যায়, তো আমিও দেখলাম যে হ্যাঁ এটা দেওয়া যায়, এটা জনসাধারণের কাজ। সেই মতে চোদ্দো লক্ষ উনচল্লিশ হাজার টাকার মতো, উনআশি টাকার মতো টাকা একটা সরকার থেকে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প থেকে এই টাকাটা ধার্য করা হয়েছে, তার টেন্ডার হয়েছে এবং সিপির হেডে যে টেন্ডার সেইখানে হয়েছে এবং তার টেন্ডার পাওয়ার পর একজন যে সর্বলোয়েস্ট সর্ব কম দরপত্র যে দিয়েছিল তাকে কাজের বরাত দিয়ে দেওয়া হয়েছে এবং কাজের বরাত দিয়ে দেওয়ার পর আজকে সেই কাজের শুভারম্ভ হলো। মানে আগামীকাল থেকে উনি এই শহরে বিভিন্ন জায়গায় ক্যামেরা ট্যামেরা লাগাবেন, তারপর যেখানে যা করার সেগুলো করবেন আর কি। এলাকা মানে সত্তরটা ক্যামেরা, তাই তো
প্রত্যেকটা রানীগঞ্জটাকেই পুরো
টোটাল রানীগঞ্জটাকে কাভার করে দেওয়ার ব্যবস্থা করা হবে, টোটাল রানীগঞ্জ একদম একদম অপটিক ফাইবার দিয়ে এবং ক্যামেরা দিয়ে, একদম মানে গোপন ক্যামেরা থাকবে, সেখানে আপনি আপনি বুঝতেও পারবেন না কোথায় ক্যামেরাটা আছে।
নিজস্ব অপটিক ফাইবার দিয়ে।
স্বভাবতই যারা দুষ্কর্ম করতে চাইবে তারা একটু সাবধান হয়েই থাকবে আর কি, আমার মনে হয়। তো আমি এক মাসের মধ্যে এই কাজটা আমাদের সম্পূর্ণ হবে। এক মাস পর আমরা আসবো, বড়বাবু যেরকম বললেন সে সিপি সাহেবকে আমন্ত্রণ জানানো হবে, যেহেতু তারই অধীনস্থ এই থানাগুলো, তাহলে আমরা সবাই খুব খুশি হব। এই কাজটা করতে পেরে আমরা সবাই খুশি।
যার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রায় ষাটটি স্পর্শকাতর জায়গায় ক্যামেরা লাগানো হয়েছে। একই সাথে রানীগঞ্জের তিনটি পুলিশ ফাঁড়ি এলাকায় নজরদারির জন্য বেশ কয়েকটি অংশ সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে, যার মধ্যে রানীগঞ্জের বল্লভপুর ফাঁড়ি স্পর্শকাতর এলাকায় একচল্লিশটিরও বেশি ক্যামেরা লাগানো হয়েছে। অন্যদিকে ষাট নম্বর জাতীয় সড়ক ও উনিশ নম্বর জাতীয় সড়কের উপর অবস্থিত পাঞ্জাব মোড় ফাঁড়ি এলাকাতে পনেরোটি সিসিটিভি ক্যামেরাও লাগানো হয়েছে। একই সঙ্গে নিমচা ফাঁড়ি এলাকাতেও বিশেষ নজরদারি রাখা হচ্ছে। তবে রানীগঞ্জের বিধায়ক তহবিল থেকে অর্থ প্রদান ও রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্তের উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন রানীগঞ্জ শহরবাসী। রানীগঞ্জ থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।